সবাই? তো আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম অনেকদিন পর লাইভে। তো সামনে দেখতে পাচ্ছেন আমি রয়েছি এখন ঈগল সাত লঞ্চে। তো যাচ্ছি ঢাকার দিকে। তো এখন আপনাদেরকে একটু নদীর দৃশ্য উপভোগ করাবো, আশেপাশের ভিউ। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক করবেন এবং লাইভটা একটু শেয়ার করবেন প্রবাসী ভাইদের উদ্দেশ্যে। দর্শক দেখতে পাচ্ছেন ছোট মরিচে প্রচুর ঝাল, লঞ্চটি কিন্তু প্রচুর গতিতে যাচ্ছে। এইখানে লঞ্চের জীবন রক্ষাকারী সুরক্ষা বাস যে ইয়াটি দেওয়া আছে সেটি একটু দেখুন। যাত্রী ধারণ ক্ষমতা সাতশো পনেরো জন, লাইফ বয়া রয়েছে এই লঞ্চে আটাত্তরটি, ফায়ার ব্যাকেট রয়েছে পনেরোটি, অগ্নি নির্বাপক নির্বাপক যন্ত্র রয়েছে ছয়টি, হস্তচালিত পাম্প রয়েছে একটি, বালির যে বাক্স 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 রয়েছে সেটি দুইটি, সেফটি টর্চ রয়েছে একটি, ফার্স্ট এইড বক্স রয়েছে একটি এবং কেবিনের নাম্বার দেওয়া রয়েছে। এবং এইখানে দেখুন যাত্রীদের জন্য কিছু কথা লেখা হয়েছে, মনে রাখবেন সময় চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, সুতরাং সময় বাঁচাতে কখনো অতিরিক্ত যাত্রী হয়ে লঞ্চে অবরণ করবেন না। ডিজিপি শিপিং ঈগল সাত আপনার শুভযাত্রা আপনার শুভযাত্রা কামনা করে। নৌপথের নাম ঢাকা চাঁদপুর ঢাকা, নৌযানের নৌযানের নাম এমবি ঈগল সাত, রেজিস্ট্রেশন ঢাকা এম একাত্তর আটষট্টি, সার্ভের মেয়াদ দেওয়া রয়েছে, সময়সূচির মেয়াদ দেওয়া রয়েছে, মালিকের নাম S M Abdul Jabbar, master রয়েছে খায়রুল ইসলাম খান, প্রথম শ্রেণীর সনদ দেওয়া রয়েছে এবং সরকার নির্ধারিত ডেক ভাড়া সরকার নির্ধারিত ডেক ভাড়া ঢাকা চাঁদপুর একশো ছিয়াশি টাকা, কেবিন ভাড়া ডেক ভাড়া চার গুণ গতিশীল।
ভাই আপনার আপনার আমি বড় ফ্যান। জি ভাই, অসংখ্য ধন্যবাদ। তো ওইদিকে দেখতে পাচ্ছি বাগেরহাট দুই যাচ্ছে, সম্ভবত পিকনিক ট্রিপে যাচ্ছে। আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, thank you so much M D Shubho ভাই। এবং পিছনে দেখতে পাচ্ছি দুটি লঞ্চ আসছে, একটি হচ্ছে ইমাম হাসান, এই যে পিকনিকে যাচ্ছে ডেক যাত্রী। তো লঞ্চের পিছনের সাইডে যে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দুইটি ইঞ্জিনই চলছে, দেখতে পাচ্ছেন। সবাই একটু লাইক করে দেবেন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখতে পাচ্ছেন ইমাম হাসান দুই যাচ্ছে চাঁদপুরের উদ্দেশ্যে, মুন্সিগঞ্জ ঘাট ধরে যাবে চাঁদপুরের দিকে। সবাই একটু লাইক করে দিন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন লাইভটি।
ওকে ভাই, ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন ফারান নয় যাচ্ছে ভোলা ইলিশার উদ্দেশ্যে, অনেক ছোট লঞ্চ। লাইক করার জন্য ধন্যবাদ এমডি শুভ ভাই। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। লঞ্চটি ঢাকার দিকে ছুটে যাচ্ছে, তো আমি একবারে সামনের যে আলনি রয়েছে সেই আলনিতেই বসে রয়েছি। কঠিন অবস্থা, আকাশ মেঘলা নাকি? জি ভাই, এখন তো শীতের সময়, তাই অনেকটা কুয়াশাও রয়েছে আকাশে। আমি লঞ্চের একবারে সামনে বসে আছি, তো ধীরে ধীরে ছুটে যাচ্ছে। রোদ উঠে না, এই জি ভাই রোদ উঠেছে, তা বাট তেমন রোদ নেই।
এই এই লঞ্চ উঠছস, এই লঞ্চ উঠছস এখন কই? ঢাকা। তো লঞ্চ উঠতে কেমন লাগে? ভাল লাগে? কেমন ভাল লাগে? তোরা লাইভে দর্শকরা দেখতাছে, যা মুড়ি টুড়ি খায়া নাক টাক পরিষ্কার করে মুখ টুক ধুয়ে উপরতে যা। তো চব্বিশ জন দেখতেছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিগ ফ্যান এক ভাই লিখেছেন, big fan, thank you so much. দেখতে পাচ্ছেন কত বড় জাহাজ আসছে। বারোটা চুয়ান্ন। ঢাকা যাচ্ছেন নাকি? জি ভাই অবশ্যই ঢাকা যাচ্ছি। এটা হচ্ছে একটি ফেরি। তো এই ফেরি দিয়ে ওই পারের মানুষ এই পারে নদী পারাপার হয়। দেখতে পাচ্ছেন এই ফেরির সাহায্যে।
এখন কোন জায়গায় আছেন? এখন আপনার সম্ভবত পাগলা মোড় দেখতে পাচ্ছি সামনে। ভাই ঢাকা আসতেছেন? জি ভাই, ঢাকা যাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছেন ইটের ভাটা দেখতে পাচ্ছি, ইট পোড়াচ্ছে এখানে। তো আজকের লাইভটা এই পর্যন্তই, আশা করি আবারও লাইভে আসবো কোনো এক সময়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।